সুমাইয়া তালুকদার আমাদের সম্মানিত মেম্বার, বিশ মাস বয়সে বাচ্চার ব্যাপারে জানতে চেয়েছেন। স্যার, আমার বাচ্চার মুখ দিয়ে ঝরে, ঘুমের মধ্যে ছটফট করে হা করে ঘুমায়, এই অবস্থায় আমার কি করণীয়? সাধারণত বেশিরভাগ বাচ্চাদের যাদের নাকের মাংস বৃদ্ধি আছে, নাকের হাড় বাঁকা অথবা নাকের পিছনের গুরুত্বপূর্ণ টনসিল, যেটি ন্যাজোফ্যারিঞ্জিয়াল টনসিল নামে পরিচিত, এটি বড় হলে বা অ্যাডিনয়েডের সমস্যা থাকলে এটি হয়। এই ধরনের বারবার হা করে ঘুমানো, অতিরিক্ত লালা ঝরা, অনেক সময় শিশুদের খিটখিটে মেজাজ, খাবারে অরুচি, দীর্ঘদিন ওজন বৃদ্ধি, এমনকি মানসিক বিকাশ বাধাগ্রস্ত হওয়ার কারণ। অতিরিক্ত নাক বন্ধ থাকলে বা হা করে থাকলে অথবা অ্যাডিনয়েডের সমস্যা বেশি মাত্রায় হলে অনেক সময় মানসিক বিকাশ বাধাগ্রস্ত হতে পারে, আইকিউ লেভেল কম থাকতে পারে, পড়াশোনায় অনেক বেশি পিছিয়ে পড়তে পারে। দীর্ঘদিন আপনার সন্তানের এমন হলে নাক বন্ধ থাকলে নেজাল ডিকনজেস্টেন্ট স্প্রে ব্যবহার করা যায় চিকিৎসকের পরামর্শে, অ্যান্টিহিস্টামিন ঔষধ বা বড় বাচ্চাদের ক্ষেত্রে ট্যাবলেট ব্যবহার করা যায়, প্রয়োজনে মেন্থলের ভাব নেওয়া যায়। এরপরেও আপনার সন্তান দীর্ঘদিন অসুবিধা হলে কালক্ষেপণ না করে দ্রুত চিকিৎসকের পরামর্শে জেনে নিন আপনার সন্তানের নাকে অথবা টনসিলে মেজর কোনো অসুবিধার জন্য প্রতিদিন হা করে ঘুমাচ্ছে কিনা, ঘুমের মধ্যে ছটফট করছে কিনা। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।